শুধু ওসমান হাদি নয়, পরবর্তী কিলিং টার্গেটে আছে Hasnat Abdullah ফুয়াদের নামও, দাবি যুক্তরাজ্য প্রবাসী আইনজীবীর। এমন তথ্য পাননি বলে দাবি আইজিপির। হাদিকে গুলি করা সন্দেহভাজন ব্যক্তির ছবি প্রকাশ, তথ্য দিয়ে সহায়তা চেয়েছে ডিএমপি, সন্ধান দিলেই মিলবে পুরস্কার বলছে পুলিশ। হাদিকে হত্যার মিশনে ব্যবহার করা হয় 7.65 ক্যালিবারের বুলেট। খোসা বিশ্লেষণের পর জানায় গোয়েন্দা সূত্র, আনুষ্ঠানিকভাবে মুখ খোলেনি সিআইডি। বের করা হয়েছে হাদির মাথায় আটকে থাকা পিলেট, খুলে রাখা হয়েছে মাথার খুলির বড় অংশ। এভার কেয়ারে নিবিড় পর্যবেক্ষণে চলছে চিকিৎসা। নির্বাচনী প্রচারণার সময় গুলিবিদ্ধ ওসমান হাদি, নিরাপত্তা নিয়ে রাজনৈতিক দলগুলোর উদ্বেগ, নতুনভাবে পরিকল্পনা সাজানোর কথা বলছে পুলিশ। জামায়াত, BNP, NCP কে নিয়ে জরুরি বৈঠকে প্রধান উপদেষ্টা।
শুক্রবার সন্ত্রাসীর গুলিতে গুরুতর আহত হয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৭ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান বিন হাদি। সংকটাপন্ন অবস্থায় বর্তমানে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন তিনি। শীর্ষস্থানীয় কয়েকজন জুলাই যোদ্ধার ওপর হত্যার উদ্দেশ্যে হামলা হতে পারে এমন স্পর্শকাতর গুরুত্বপূর্ণ তথ্য সরকারকে আগেই জানানো হয়েছিল। সেপ্টেম্বরে যুক্তরাজ্য প্রবাসী এক আইনজীবীর সূত্রে প্রাপ্ত এই সংক্রান্ত তথ্য যথাসময়ে সরকারের গোয়েন্দা সংস্থা সহ উচ্চ পর্যায়ের কাছেও পৌঁছে দেওয়া হয়। এমনকি খোদ ওসমান হাদিসহ ৩ জুলাই যোদ্ধা নিজেরাই হুমকির বিষয়টি সরকারের দায়িত্বশীলদের নজরে আনেন, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এমন অভিযোগ সংশ্লিষ্টদের। সূত্র জানায়, হত্যার হুমকির বিষয়টি নিয়ে ওই আইনজীবী সরকারের সংশ্লিষ্টদের কাছে তার কাছে আসা বিশ্বাসযোগ্য তথ্যপত্র তুলে ধরেন। এ সময় তিনি তথ্য প্রাপ্তির সুনির্দিষ্ট সূত্রেরও উল্লেখ করেন। বিষয়টি ব্যাখ্যা করে তিনি বলেন, পেশাগত কাজে বিশ্বের কয়েকটি দেশের গুরুত্বপূর্ণ সিকিউরিটি এজেন্সির সঙ্গে যুক্ত থাকায় তার হাতে স্পর্শকাতর এসব তথ্য এসেছে। দ্রুত সময়ের মধ্যে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া না হলে বিপদ আসন্ন বলে সতর্ক করেন তিনি। টার্গেট কিলিংয়ে ওই তালিকায় হাদি ছাড়াও জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক Hasnat Abdullah ও আমার বাংলাদেশ পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ সহ আরও কয়েকজন জুলাই সংগঠকের উপর হামলার সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়। এ প্রসঙ্গে জানতে চাইলে ব্যারিস্টার ফুয়াদ শুক্রবার যুগান্তরকে বলেন, অত্যন্ত নির্ভরযোগ্য সূত্রে এমন হামলার তথ্য পেয়ে সরকারকে জানানো হয়েছিল, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এছাড়া এসব ক্ষেত্রে ব্যক্তিগতভাবে নিরাপত্তা বাড়িয়েও তেমন কোনো ফল আসে না, কারণ বিদ্যমান বাস্তবতায় পুলিশি নিরাপত্তা নিয়ে তৃণমূল পর্যায়ে রাজনীতি করাও সম্ভব নয়। এসব উন্নত দেশগুলোতে চলে।
হামলার বিষয়ে সুনির্দিষ্ট আগাম তথ্য জানানো যুক্তরাজ্য প্রবাসী ওই আইনজীবী বর্তমানে ঢাকায় অবস্থান করছেন। শুক্রবার হাদির ওপর হামলার ঘটনার পর প্রতিবেদকের সঙ্গে তার কথা হয়। এ প্রসঙ্গে তিনি যুগান্তরকে বলেন, দেশে এসেই Hasnat Abdullah সহ ব্যারিস্টার ফুয়াদ এবং ওসমান হাদির সঙ্গে সরাসরি কথা বলেন তিনি। করণীয় নির্ধারণে তাদের সঙ্গে একান্ত একাধিক বৈঠকও করেছেন। গুরুত্ব বিবেচনায় বিষয়টি বিভিন্ন গোয়েন্দা সংস্থাকেও জানানো হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত হাদির উপর হামলা কোনোভাবেই ঠেকানো গেল না। অন্যদের ক্ষেত্রেও জীবনের ঝুঁকি রয়েই গেছে। এদিকে এ বিষয়ে সরকারের বক্তব্য জানতে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করা হয়, কিন্তু তাকে ফোনে পাওয়া যায়নি। রাত ১২টায় আইজিপি বাহরুল আলম ফিরতি বার্তায় জানান, এরকম কোনো কিছু তারা পাননি। তামজিদ মির্জা, Jugantor News.
রাজধানীর বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় মোটরসাইকেল আরোহী দুর্বৃত্তদের হামলায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদি গুরুতর আহত হয়েছেন। ওই ঘটনায় সন্দেহভাজন দুইজন ব্যক্তিকে চিহ্নিত করেছে এবং তাদের খুঁজে বের করার জন্য সাধারণ জনগণের কাছে তথ্য চেয়ে সহায়তা চেয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। ওই ব্যক্তি সম্পর্কে তথ্য দিলেই তথ্যদাতাকে পুরস্কার দেওয়া হবে বলে ঘোষণা করা হয়েছে। শনিবার ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান এ তথ্য নিশ্চিত করেন। বলেন, রাজধানীর বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় মোটরসাইকেল আরোহী দুর্বৃত্তদের হামলায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি গুরুতর আহত হন। ডিএমপি হামলাকারীদের গ্রেফতারে রাজধানীতে জোর অভিযান পরিচালনা করছে। ঘটনাস্থলের CCTV footage বিশ্লেষণ করে ছবির ব্যক্তিকে প্রাথমিকভাবে শনাক্ত করা গেছে। ডিএমপি তাকে হন্য হয়ে খুঁজছে। সন্দেহভাজন হামলাকারী সম্পর্কে কোনো তথ্য থাকলে বা তার সন্ধান পেলে দ্রুত মোবাইল নম্বর অথবা ৯৯৯-এর মাধ্যমে পুলিশকে জানানোর জন্য বিনীত অনুরোধ জানিয়েছেন পুলিশের এই কর্মকর্তা। পুলিশকে জানানোর মোবাইল নম্বরগুলো হল ০১৩২০০৪০০৮০ এবং ০১৩২০০৪০১৩২। সন্ধানদাতার পরিচয় গোপন রাখা হবে এবং উপযুক্ত পুরস্কৃত করা হবে, এমনটাও জানান ডিসি তালেবুর রহমান। গেল শুক্রবার দুপুর ২:15টার দিকে রাজধানীর বিজয়নগরের পানির ট্যাঙ্কির সামনে রিকশায় যাওয়ার সময় মোটরসাইকেলে আসা দুই দুর্বৃত্ত কাছ থেকে ওসমান হাদিকে গুলি করে পালিয়ে যায়। পরে আশঙ্কাজনক অবস্থায় তাকে দ্রুত Dhaka Medical কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নেওয়া হয়। সেখান থেকে তাকে সন্ধ্যার পর নেওয়া হয় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন আছেন তিনি।
রাজধানীর বিজয়নগর এলাকায় নির্বাচনী প্রচারণা শেষে গন্তব্য অন্য মসজিদ। সেই লক্ষ্যেই কর্মী সমর্থকদের নিয়ে বসেছিলেন রিকশায়। তবে বিজয়নগরের কালভার্ট রোডে আসতেই ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে লক্ষ্য করে গুলি চালায় দুর্বৃত্তরা। চলন্ত রিকশায় মুহূর্তেই রক্তাক্ত হয়ে লুটিয়ে পড়েন হাদি। পালিয়ে যায় মোটরসাইকেলে থাকা ওই দুইজন হামলাকারী। দ্রুত গুরুতর আহত অবস্থায় Dhaka Medical কলেজ হাসপাতালে নেওয়া হয় ইনকিলাব মঞ্চের এই নেতাকে। অন্যদিকে মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে হামলার সময় সেই সিসিটিভি ফুটেজগুলো। ঘটনার পরপরই তদন্তে ঘটনাস্থলে যান পুলিশ ও সিআইডির সদস্যরা। দিনে দুপুরে এইভাবে চলন্ত বাইক থেকে এক হাতে গুলি করা নিয়ে বাড়ে রহস্য। ঘটনাস্থলে তদন্তের পর নতুন তথ্য পান তদন্তকারী সংস্থার কর্মকর্তারা। সেই এলাকায় তল্লাশি চালিয়ে হাদির গুলিবিদ্ধ হওয়ার স্থানের পাশে থেকেই দুটি গুলির খোসা উদ্ধার করে সিআইডি। গুরুত্বপূর্ণ আলামত হিসেবে খোসাগুলো জব্দ করা হয়েছে বলে নিশ্চিত করেছে সংস্থাটি। এদিকে নাম প্রকাশে অনিচ্ছুক গোয়েন্দা সূত্র যমুনা টিভিকে জানায়, গুলির খোসা বিশ্লেষণ করে দেখা গেছে হাদির উপর ৭.৬৫ ক্যালিবারের গুলি চালানো হয়, যা সাধারণত .32 ACP নামে পরিচিত। জার্মানির ওয়ালথার পিপি সহ বেশ কয়েকটি পিস্তলে এ ধরনের গুলি ব্যবহার করা হয় বলেও জানান বিশেষজ্ঞরা। তবে এই পিস্তল কিংবা গুলির বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য জানায়নি সিআইডি কিংবা আইনশৃঙ্খলা বাহিনী। তদন্ত কর্মকর্তা জানান, উদ্ধার করা খোসা পরীক্ষা করে অস্ত্রের ধরন ও গুলির উৎস শনাক্তের চেষ্টা চলছে। পাশাপাশি আশপাশের সিসিটিভি ফুটেজও সংগ্রহ করা হয়েছে। ১৪ নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে শরীফ ওসমান হাদি দাবি করেছিলেন, তাকে হত্যা ও পরিবারের সদস্যদের প্রতি বিভিন্ন ধরনের সহিংস হুমকি দেওয়া হচ্ছে। গেল শুক্রবার হাদির সঙ্গে থাকা মিসবাহ জানান, জুমার নামাজ শেষে বিজয়নগর কালভার্ট এলাকার কাছে রিকশায় যাওয়ার সময় দুজন মোটরসাইকেলে এসে হাদিকে লক্ষ্য করে গুলি ছোড়ে। গুলি করার পর হামলাকারীরা দ্রুত এলাকা থেকে পালিয়ে যায়। পরে হাদিকে রিকশাতেই হাসপাতালে আনা হয়। তামজিদ মির্জা, Jugantor News. নির্বাচনী জনসংযোগের সময় রাজধানীর বিজয়নগরে গুলিবিদ্ধ হন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি। অত্যন্ত আশঙ্কাজনক অবস্থায় ঢাকা মেডিকেলে নেওয়া হয় লাইফ সাপোর্টে। মাথার এক পাশ দিয়ে গুলি ঢুকে অন্য পাশ দিয়ে বেরিয়ে গেছে বলে জানিয়েছেন দায়িত্বরত চিকিৎসকরা। হাদির মাথার সিটি স্ক্যান করে গুলির একটু অংশ বা পিলেট দেখতে পেয়েছেন তারা, যদিও অপারেশন করে বের করা হয়েছে সেই অংশ। একই সাথে মস্তিষ্কের গুরুতর ইনজুরি ও বিপজ্জনক প্রেশার বৃদ্ধির কারণে খুলে রাখা হয়েছে তার মাথার খুলির একটি বড় অংশ।
শুক্রবার রাতে Dhaka Medical হাসপাতালে এমনটাই জানান স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার আবু জাফর। জানান, হাদির অবস্থা আশঙ্কাজনক। Dhaka মেডিকেলে অস্ত্রোপচার শেষে পরিবারের সিদ্ধান্তে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে। যখন হাসপাতালে আসে তখন জিএস ছিল সর্বনিম্ন, যেটা 3 থেকে 15 পর্যন্ত থাকে। সেখান থেকে চিকিৎসকদের চেষ্টায় উন্নত হয়েছে। আর্টিফিশিয়াল ভেন্টিলেশনে আছেন। ওনার ব্রেইনের অবস্থা ছিল কানের ডান দিক দিয়ে ঢুকে বাম দিয়ে বের হয়ে গেছে। বুলেট ইনজুরি হচ্ছে যেদিক দিয়ে ঢুকে সেদিকে ছোট, যেদিক দিয়ে বের হয় বড় ইনজুরি হয়, সেটাই হয়েছে। ব্রেইন ইনজুরি হলে ব্রেইন ফুলে ফেপে যায়, প্রেশার বেড়ে যায়, এটা অত্যন্ত ক্ষতিকারক। এটা যাতে না হয় এজন্য নিউরোসার্জনরা ব্রেইনের খুলিটা বড় করে খুলে দিয়েছে, যাতে প্রেশার না বাড়ে। তিনি বলেন, নাক ও গলা দিয়ে কিছুটা রক্তক্ষরণ হচ্ছিল, সেটা নাক গলার চিকিৎসকরা ঠিক করে দিয়েছে। সরকারিভাবে সিদ্ধান্ত ছিল তাকে সম্মিলিত সামরিক হাসপাতালে নিয়ে যাওয়ার, কিন্তু পরিবারের সিদ্ধান্তে তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে। এর আগে শুক্রবার দুপুরে রাজধানীর পল্টনের বিজয়নগর এলাকায় গুলিবিদ্ধ হন শরীফ ওসমান হাদি। পরে তাকে Dhaka Medical কলেজ হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে সহকর্মী মিসবা জানান, জুম্মার নামাজের পরে নিজের নির্বাচনী প্রচারের জন্য বিভিন্ন মসজিদে যাওয়ার কথা ছিল ওসমান হাদির। দুপুরে বিজয়নগর কালভার্ট রোড দিয়ে রিকশা যোগে যাওয়ার সময় হেলমেট পরা দুজন মোটরসাইকেলে এসে গুলি করে। তামজিদ মির্জা, Jugantor News. দুদিন আগেই ঘোষণা হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল। নির্বাচনী ট্রেনে উঠে পড়েছে পুরো দেশ। তাই তো প্রচারণায় নেমেছিলেন ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি। সকাল থেকেই ঠিকঠাকভাবে চলছিল প্রচারণা। তবে নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে জুমার নামাজের পর বিজয়নগর থেকে অন্য মসজিদে যাওয়ার সময় বাধে বিপত্তি। চলন্ত মোটরসাইকেল থেকে হাদিকে লক্ষ্য করে গুলি চালায় দুর্বৃত্তরা। মুহূর্তেই চলন্ত রিকশায় লুটে পড়েন ঢাকা ৮ আসনের সম্ভাব্য এই স্বতন্ত্র প্রার্থী। নির্বাচনী আমেজের সময় দুপুরে প্রকাশ্যে এই হামলা ভাবিয়ে তুলেছে সবাইকে। নির্বাচনকালীন আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নতুন করে উৎকণ্ঠা তৈরি হয়েছে। রাজনৈতিক দলগুলো বলছে, নির্বাচনের সামগ্রিক নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। এমন ঘটনা তৈরি করে যাতে কেউ নির্বাচন বাধাগ্রস্ত করতে না পারে, সরকার ও নির্বাচন কমিশনকে সে বিষয়ে নিশ্চিত করতে তাগিদ দিয়েছেন তারা। এমন তথ্য দিয়ে শনিবার একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো পত্রিকা। সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সূত্রগুলো জানায়, জাতীয় নির্বাচন কেন্দ্রিক জনসংযোগের সময় চট্টগ্রাম ও পাবনায় গুলির ঘটনা ঘটেছে। তবে ওসমান হাদির উপর হামলার ঘটনাটির চরিত্র ভিন্ন বলে মনে করা হচ্ছে।
আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন একাধিক কর্মকর্তা গণমাধ্যমকে জানিয়েছেন, দীর্ঘদিন ধরেই একটি পক্ষ নির্বাচন হতে দেওয়া হবে না বলে হুমকি দিয়ে আসছিল। তাদের ছাড়া নির্বাচন হলে ভোট প্রতিহত করার ঘোষণাও এসেছে। এরই অংশ হিসেবে এই ঘটনাটি ঘটে থাকতে পারে। অন্তর্বর্তী সরকারও এই ঘটনাকে নির্বাচন বাধাগ্রস্ত করার একটি চেষ্টা হিসেবেই দেখছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস গতকাল শুক্রবার এক বিবৃতিতে বলেছেন, নির্বাচনকে বাধাগ্রস্ত করার উদ্দেশ্যে কোনো ধরনের সহিংসতা বরদাস্ত করা হবে না। জনগণের নিরাপত্তা এবং প্রার্থীদের অবাধ চলাচল নিশ্চিত করা সরকারের দায়িত্ব। দোষীরা যেই হোক আইনের আওতায় আনা হবে। আসন্ন নির্বাচন শান্তিপূর্ণ, অংশগ্রহণমূলক ও নিরাপদ পরিবেশে অনুষ্ঠিত হওয়ার জন্য সব রাজনৈতিক পক্ষ, কর্মী, সমর্থক এবং নাগরিকদের প্রতি শান্তি ও সংযম বজায় রাখার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। ওসমান হাদির উপর গুলির ঘটনার পর গতকাল BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman দলের এক অনুষ্ঠানে বলেছেন, দেশ অত্যন্ত সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। একটি দল, গোষ্ঠী বা কিছু ব্যক্তি এ দেশকে দেশের মানুষের শান্তি, স্থিতিশীলতা বিনষ্টের জন্য উঠে পড়ে লেগেছে। হাদির উপর এই হামলা ষড়যন্ত্রের অংশ। পুলিশের মহাপরিদর্শক বাহরুল আলম বলেছেন, জাতীয় নির্বাচন সামনে রেখে নির্বাচন বিরোধী পলাতক শক্তি এক ধরনের আতঙ্ক তৈরি করার চেষ্টা করছে। এটা বিবেচনায় রেখে নিরাপত্তা প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনাটি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত করা হচ্ছে। যদি কোনো প্রার্থী অনিরাপদ বোধ করেন, সেক্ষেত্রে তার ব্যক্তি নিরাপত্তা কিভাবে বাড়ানো যায় সেটিও চিন্তা করা হচ্ছে। পাশাপাশি রাতের নিরাপত্তা ব্যবস্থার সঙ্গে দিনের নিরাপত্তা পরিকল্পনা নতুনভাবে সাজানো হচ্ছে বলে জানান তিনি। Tamjid Mirza, Jugantor news.